আইপিএল এর খেতাব জয়ের পরদিনই মর্মান্তিক ঘটনা বেঙ্গালুরুতে। ১১টি তাজা প্রাণের প্রয়াণে শোকস্তব্ধ বিরাট কোহলি। ভাষায় প্রকাশ করার ক্ষমতা নেই, পুরোদস্তুর ভেঙে পড়েছি, ইনস্টাগ্রামে পোস্টে লিখলেন কোহলি। গতকাল যে ঘটনাটি ঘটে বেঙ্গালুরুতে সংবর্ধনা অনুষ্ঠানে, Bengaluru Royal Challengers Bengaluru IPL জয়ের পরই তাদেরকে সংবর্ধনা জানাতে, ক্রিকেটারদের সংবর্ধনা জানাতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে। সেই চিন্নাস্বামী স্টেডিয়ামে সংবর্ধনা অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন এবং সেখানেই পদপিষ্ট হয়ে ঘটনায় ১১ জনের মৃত্যু হয়। এই গোটা ঘটনার পরই পোস্ট করেছেন বিরাট কোহলি। তিনি শোকস্তব্ধ লিখেছেন। তিনি লিখেছেন যে ভাষায় প্রকাশ করার ক্ষমতা নেই, পুরোদস্তুর ভেঙে পড়েছি। ইনস্টাগ্রামে এমনই পোস্ট করেছেন বিরাট কোহলি।